Hi guys, this is Sajib Bhai. চলে আসলাম এখন আমি কোথায় দেখেন আপনারা, এখানে সকল প্রকার আপনার শরীরের জন্য যেগুলা ভালো সেগুলা রাশিয়ার এখন বাজার করতে আসছি। দেখেন খেজুর, খেজুর পার কেজি একশো বিশ। অনেক প্রকার বাদাম আছে।
খালি
এখানে দেখেন আপনার শরীর সুস্থ রাখার জন্য এইসব খাবার আপনার বডিতে ইনটেক করা উচিত, কারণ আপনার রোগবালাই থেকে মুক্ত থাকবেন। দেন এটা কি, এটা এই যে আমার কাকা কেনাকাটা করতেছে। দেখেন আমি এখন চায়না বাজারে আছি, রাশিয়াতে একটি বাজার, সেটি হচ্ছে এটা কি বলে,
ভালোই এটা হইলো
কি বলে কাকা?
মিলে জিলে বুঝছেন,
এটা কয় same same same
same set. আরে এখানে অনেক কিছুই আছে, আমরা হয়তো বা নাম জানি না। এই আখরোট যেগুলো বাংলাদেশে পাওয়া যায়, কিশমিশ, তারপরে আপনার এটা কি চাল, খেজুর, চকলেট পাওয়া যাচ্ছে এখানে, সকল কিছুই পাওয়া যাচ্ছে আর কি। এগুলোর নাম আসলে রাশিয়ান ভাষায় লেখা, যেগুলো আমরা পরিচিত বাংলাদেশে ওগুলাই চিনি। বিশেষ করে এগুলার যেগুলোর নাম রাশিয়া ভাষায় লেখা, এখনও আমরা এই ভাষাগুলো পারি না। চকলেটও বিক্রি করে, দেখেন কত বড় বড় খেজুর। এ হচ্ছে সূর্যমুখী ফুল, যেটা আমি আমার এক বন্ধু চায়না থাকতো, ও আমার খাওয়াইছিল। সূর্যমুখী ফুল আপনার দুইশো টাকা কেজি আর কি। বাদাম আছে, এগুলো হচ্ছে দেখেন অসাধারণ। ওইখানে বিভিন্ন বাদাম আছে, কাঠবাদাম থেকে শুরু করে আখরোট, পেস্তা বাদাম, দেশি বাদামও আছে। এগুলা কি? এগুলা
Это сто грамм сто двадцать, килограмм тысяча двести.
এটা
Не, финики, хурма.
খুরমা
খোরমা এটা сто двадцать,
একশো
сто грамм.
сто двадцать.
একশো গ্রাম।
Вот ты писала здесь сто. А, вот.
сто грамм сто двадцать.
ওটা কি ওটা?
ওটা হলো ওই ফালুদা মালুদা বানায় না, এদিক দেয়।
হুম হুম, চেরি ফুলের মতন আর কি। এখানে অনেক প্রকার কিশমিশ দেখেন।
কলকাতা একশো দাম।
সর একটু ভিডিও করি।
কাকা
এই যে হুম কাকা খাও, খাইতেছি, দাঁড়াও একটু ভিডিও করে নিই। এই হচ্ছে, এই হচ্ছে আপনার দোকানদার।
মজা মজা আছে।
সালাম দেন।
আসসালামু আলাইকুম।
মজা।
আসসালামু আলাইকুম।
উনি হচ্ছে মেক্সিকো উজবেকিস্তানের, ওনারা সালাম দেয় সকল কাস্টমারকেই। তো
Таджикистан.
your country, your country Tajikistan, I like your country.
Таджикистан. Таджикистан.
Okay, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এখানে অনেক কিছু দামই সস্তা, সব কিছুর দামই সস্তা মোটামুটি। এই যে ওরা কিনা খাই খাইতেছে। কি খাবি? তিন ফল, তিন ফল আছে তো বুঝি।
কালোটা মজা।
সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।